আসসালামু আলাইকুম। আপনারা জানেন সারা দেশব্যাপী একটি সহিংসতা এবং অরাজকতা চলছে, যার কারণে বিশ্ববাসী উদ্বিগ্ন বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে। তারই ধারাবাহিকতায় আমাদের ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব স্যারকে গ্রেফতার করেছে পুলিশ এবং তার বিরুদ্ধে এলিগেশন আনা হয়েছে তিনি সেতু ভবনে আগুন দিয়েছেন এবং এরই প্রেক্ষিতে তাকে ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত, যেটি একটি ন্যাক্কারজনক একটি ঘটনা। আসিফ মাহতাব স্যার তিনি সেতু ভবনের অগ্নিসংযোগ করার মতো অবস্থা তার নেই, কারণ তার যে শারীরিক কন্ডিশন, তার স্পাইনাল কর্ডে প্রবলেম রয়েছেন এবং তিনি শারীরিকভাবে প্রতিবন্ধী এবং তিনি লাঠি ছাড়া দাঁড়াতেই পারেন না। তথাপি তার বিরুদ্ধে এলিগেশন আনা হয়েছে তিনি অগ্নিসংযোগ করেছেন সেতু ভবনে। আমি ব্যাপারটির তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করে স্যারের মুক্তি কামনা করছি। আপনারা জানেন যে আসিফ মাহতাব স্যার যিনি আলোচনায় এসেছেন সমকামিতাকে প্রোটেস্ট করে এবং তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয় থেকে চাকরিচ্যুত হয়েছিলেন এবং তৎকালীন সময়ে একটা জনরোষ থাকার কারণে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের প্রতি তৎকালীন সময় কেউ আসলে তাকে কিছু করতে পারেনি। এই আন্দোলনের সুযোগ করে, এই আন্দোলনের নামে এই সুযোগে তাকে আসলে একটা মিথ্যা এলিগেশনে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমরা স্যারের মুক্তি কামনা করছি এবং সারা দেশের যত শিক্ষার্থী, যত শিক্ষক এই আন্দোলন থেকে অন্যায়ভাবে গ্রেফতার হয়েছে, আমরা তাদের মুক্তি কামনা করছি।